শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস, আর সেই জন্যই শ্রাবণ মাসকে পুণ্যের মাস বলেই মনে করেন সকল হিন্দু ধর্মের মানুষজন। আর সেই শ্রাবণ মাসেই শুশুনিয়া পাহাড়ের পাদদেশে বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে জনগণের কল্যাণের জন্যই হোমযজ্ঞ করালেন সমাজসেবী অশোক সেন। আর সেই মহতি কার্যেই উপস্থিত ছিলেন তাঁর সহধর্মিণী। তারা দুজনে মিলেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে হোম যজ্ঞ করালেন মহা ধুমধামের সাথে। তার সাথে নরনারায়ণ সেবা করালেন তিনি। এ বিষয়ে আমরা অশোক সেনের সাথে কথা বললে তিনি বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে জানালেন, শ্রাবণ মাস হিন্দু ধর্মের কাছে পবিত্র মাস বলেই মনে করা হয়, সেই জন্যই জনগণের কল্যাণের স্বার্থেই আজকে আমার পক্ষ থেকে এখানে এই হোমযজ্ঞ করা হলো।
প্রথমে আমরা হচ্ছি হিন্দু সনাতন। এটা চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানে ভোলে বাবা। মূল উদ্দেশ্য হলো কি, এক তো শ্রাবণ মাস আর এই শুশুনিয়া পবিত্র ভূমি, এখানে যজ্ঞ করার মেন উদ্দেশ্য আশপাশে যত আমার গ্রামবাসী লোকজনে আছে তাদের শান্তির জন্য সবাই এখান থেকে জল নিয়ে যাচ্ছে। তাই দেখলাম কি আজ লোকনাথ বাবার এখানে যজ্ঞ করে কিছু যদি প্রসাদ বিতরণ করতে পারা যায় তো আমরা ধন্য হব, আমাদের আশপাশে যারা আছে তাদেরও মঙ্গল কামনার মধ্যে কিছুটা যোগদান থাকবে। অশোক সেন।